এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
আপনি তো উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছেন, আপনার নামটা একটু বলেন আমাদের।
জি, নামটা হচ্ছে মোহাম্মদ আনোয়ারুল কাদির জুয়েল।
আচ্ছা,
পেশায় আমি একজন শিক্ষক, অধ্যাপনা পেশায় জড়িত আছি পার্বতীপুর আদর্শ ডিগ্রি কলেজে।
আচ্ছা
আমার কলেজটা অনার্স পর্যন্ত আছে। আমি সেখানে বিভাগীয় প্রধান হিসাবে বিশ বছর চাকরি করেছি এবং গত বছর দু হাজার চোদ্দো সালের পঁচিশে নভেম্বর সেখান থেকে আমি অবসর গ্রহণ করি।
আচ্ছা, উনিশশো একাত্তর সালে যখন মুক্তিযুদ্ধ শুরু হলো তখন আপনার আসলে বয়স কত ছিল?
সেই সময় আমার বয়স ছিল এই সতেরো থেকে আঠারো বছরের মধ্যে।
এই যে বঙ্গবন্ধু যে উনিশশো একাত্তর সালে সাতই মার্চ আমাদের যে ভাষণ দিলেন, স্বাধীনতা সংগ্রামের ডাকটা দিলেন মূলত, এই ওই সময় আসলে আপনি কোথায় ছিলেন বা ওই সময় একটু প্রেক্ষাপটটা আমাদের একটু বলবেন যে কেমন অবস্থা ছিল এই যে সাতই মার্চ যে ঘোষণাটা তিনি দিলেন, এরপরে আসলে কি অবস্থা ছিল তখন?
আসলে আপনার বঙ্গবন্ধু যে ভাষণটা দেয় সাতই মার্চের পয়লা তারিখ থেকে, আপনারা জানেন যে আমাদের এই যে স্বাধিকার আন্দোলনটা, এটা কিন্তু প্রথম শুরুটা বলতে পারেন, বীজটা বলতে পারেন। সেটা হচ্ছে যে আমরা যখন উনিশশো সাতচল্লিশ সালে চোদ্দোই আগস্ট ভারতবর্ষ ভাগ হয়ে দুটা ভূখণ্ড হলো, একটা পাকিস্তান আর একটা ভারতবর্ষ, ইন্ডিয়া। এইখানে আপনার পাকিস্তান হলো দুটা প্রদেশ নিয়ে, একটা হলো পশ্চিম পাকিস্তান, একটা পূর্ব পাকিস্তান। এই পূর্ব পাকিস্তানের আপনার পাকিস্তানের যে প্রধানমন্ত্রী তৎকালীন কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নাহ, উনি প্রথম এসে ঢাকায় ঘোষণা করলেন যে bangladesh এর পূর্ব পাকিস্তানের রাষ্ট্রীয় ভাষা হবে উর্দু, মানে পাকিস্তানের ভাষাটাই হবে উর্দু। এইটা তৎকালীন আমাদের ছাত্র সমাজ মেনে নিলেন না, প্রতিবাদ করলেন। সেই প্রতিবাদের পরিপ্রেক্ষিতে উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলন শুরু হলো, সেটা আপনারা জানেন। এরই ধারাবাহিকতায় উনিশশো ছেষট্টির ছয় দফা আন্দোলন বঙ্গবন্ধুর নেতৃত্বে, পরবর্তীতে ঊনসত্তরের গণ অভ্যুত্থান ছাত্রদের উদ্যোগে এবং জেলের তালা ভাঙবো শেখ মুজিবকে আনবো এই স্লোগান দিয়ে আন্দোলনটা আরও বেগবান হয়। এবং তৎকালীন dhaka বিশ্ববিদ্যালয়ের ছাত্র নেতা, আপনার নাম শুনছেন চার খলিফা আমরা বলতাম, আসম আব্দুর রউফ, শাহজাহান সিরাজ, আব্দুল কুদ্দুস মাখন, নুরে আলম সিদ্দিকী, আর ইনাদের উপরে ছিলেন আব্দুর রাজ্জাক, তোফায়েল আহমেদ, ইনারা। তো এই যে সারা bangladesh এ একসঙ্গে ছেষট্টি সাল থেকে শুরু হলো, ঊনসত্তরে যায় নির্বাচনের আগে bangladesh এর দেওয়ালগুলোতে সোনার বাংলা শ্মশান হইল কেন, পূর্ব বাংলা শ্মশান হইল কেন, পোস্টার লাগাই দেওয়া হইল। এরই পরিপ্রেক্ষিতে বাঙালিদের মধ্যে একটা সচেতনতার ভাব আসে, স্বাধিকারের ভাব আসে, এবং সেটা পুরোপুরি নেতৃত্ব দিয়েছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিব, যিনি দীর্ঘদিন জেল খাটছেন এবং ছাত্ররাই তাকে প্রথম বঙ্গবন্ধু উপাধি দিলেন। এরই পরিপ্রেক্ষিতে সত্তরের নির্বাচন, এবং সেই সত্তরের নির্বাচনটাকে বঙ্গবন্ধু এমনভাবে নেতৃত্ব দিলেন যে আমরা যেন এটাতে একটা ম্যাগনেট নিয়ে আসতে পারি, আমরা যেন পাকিস্তানকে শাসন করতে পারি। এবং আপনারা জানেন যে আমরা অধিকাংশ সিট পেয়েছিলাম সেই সময়, এবং পাকিস্তান সংসদের মেজরিটি পার্টির নেতা হয়ে গেলেন শেখ মুজিব। কিন্তু দুঃখের বিষয়, সেই চক্রান্ত শুরু হলো। সেই চক্রান্তটা কিসের? চক্রান্তটা হচ্ছে যে পাকিস্তানরা তৎকালীন যে সামরিক আইন প্রশাসক ছিলেন ইয়াহিয়া খান এবং বিরোধী দলের নেত্রী নেতৃত্ব ছিলেন জুলফিকার আলী ভুট্টো, তারা ষড়যন্ত্র করলেন যে এই বাঙালিদের হাতে যেন রাষ্ট্রীয় ক্ষমতা না যায়। রাষ্ট্রীয় ক্ষমতা একবার যদি চলে যায় তাহলে তারা স্বাধীনতার দিকে ধাপে ধাপে আগাবে। এই চক্রান্তটা, এই এই যে ব্যাপারটা তারা বুঝে ফেললো, যার ফলে বঙ্গবন্ধুকে এই তেইশে মার্চ গোলটেবিলের বৈঠক শুরু করে পহেলা তারিখ থেকেই আমরা আপনার সহজ অসহযোগ আন্দোলন শুরু করলাম পহেলা মার্চ থেকে। সাতই মার্চে বঙ্গবন্ধু রেসকোর্সের ময়দানে ঘোষণা দিলেন, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। এইখানেই আমরা উজ্জীবিত হলাম। তৎকালীন এমন কোনো যুবক নাই যারা ছাত্রলীগ করত বা তৎকালীন সময়ে যারা সচেতন যুবক ছিলেন তারা সবাই এই স্বাধিকার আন্দোলনের দিকে ধাবিত হইতে শুরু করলেন। আপনারা জানেন ছাত্রলীগের নিউক্লিয়ার ফোর্স ছিলেন। আমি যেহেতু একজন ছাত্রলীগের কর্মী ছিলাম, সচেতন ছিলাম এবং সত্তরের নির্বাচনে বিপুল সংখ্যাগরিষ্ঠতা যখন লাভ করলো, লাভ করে যখন আপনার ক্ষমতা চেয়ে বসলেন বঙ্গবন্ধু, তখন ওরা চক্রান্ত শুরু করলো। এবং সাতই মার্চের ভাষণে যখন বঙ্গবন্ধুর অঙ্গুলি হিলনে পূর্ব পাকিস্তানের শাসন ব্যবস্থা ভেঙে পড়লো, পাকিস্তানের বঙ্গবন্ধুর নির্দেশেই দেশ চলতে শুরু করলো, তখন এরা ষড়যন্ত্র করে সময় ক্ষেপণ করে এই পঁচিশে মার্চে কালো রাত্রিতে এরা ঝাঁপায় পড়লো কোথায়? পিলখানায় আর রাজারবাগ পুলিশ লাইনে। এবং সাতই মার্চের ভাষণ কিন্তু ওরা প্রথমে প্রচার করতে চায়নি, কিন্তু পরবর্তীতে আমাদের কর্মীরা যারা ছিলেন রেডিওতে তারা কিন্তু বাদ সাধলেন এবং পরবর্তী পরবর্তীতে সেই ভাষণটা প্রচার করতে বাধ্য হইল। এরই ধারাবাহিকতায় বাংলা বাঙালি যারা আছে, কর্মকর্তা ছিলেন, কর্মচারী ছিলেন, তাদের মধ্যেও কিন্তু একটা নতুন অনুপ্রেরণা জাগলো যে নিশ্চয়ই আমরা বোধহয় স্বাধীনতার দিকে আগাচ্ছি। এই জন্য আমার বাবা যেমন একজন সরকারি কর্মচারী ছিলেন, কিন্তু স্বাধীনতার পক্ষের লোক ছিলেন, উনি কিন্তু কোনো সময় বাধা দেননি। এবং যখন পঁচিশে মার্চে আপনার শুনলাম যে আমাদের দেশটা আপনার পাকিস্তান হানাদার বাহিনী তারা আক্রমণ করছে, আমরা সেই সময় প্রতিরোধ করে ফেললাম।
আচ্ছা, পঁচিশ তারিখের সংবাদটা আপনারা জানলেন কিভাবে যে হামলা হয়ে গেছে?
এবং এটা আপনার ওই আপনার পুলিশের মধ্যে আর তৎকালীন ইপিআরের মধ্যে কিছু বাঙালি অফিসার ছিলেন, এবং আপনারা জানেন প্রাক্তন সেনাবাহিনীর কিছু কর্মকর্তাও এই বঙ্গবন্ধুর সঙ্গে যোগাযোগ রাখতেন, কর্নেল ওসমানী সাহেব আরও যারা ছিলেন তৎকালীন, তো ইনারা রাখতেন। এবং এই যে ইনাদের মাধ্যমে আপনার আমরা খবরগুলো পেয়ে যাই, পুলিশ লাইনের ওয়্যারলেস থেকে, তারপরে আপনার বিডিআর ক্যাম্পের ওয়্যারলেস থেকে, এগুলো আমরা তৎকালীন সময় খবরগুলো পেয়ে যাই। যেমন আপনার বঙ্গবন্ধু যে লাস্টে উনি কারাবরণ করার আগে উনি যে ওয়্যারলেসে ঘোষণা দিচ্ছিলেন, সেটাও কিন্তু আমরা পরবর্তীতে পেয়ে যাই। এবং ওইটাতে তো সাতই মার্চের ভাষণটা আপনারা যদি বিশ্লেষণ করেন তাহলেই দেখতে পাবেন যে ওখানে সব কিছু বলে দেওয়া আছে যে অবরোধ করবেন, যুদ্ধ করবেন, কেমন করে হোক স্বাধীনতা ছিনিয়ে আনবেন। এবং উনি কিন্তু ওনার যে নেতা ছিলেন, মানে যারা ওনার অধীনস্থ নেতা ছিলেন, তাদেরকে একটা কিন্তু দিক নির্দেশনা দিয়েই গেছিলেন, যার ফলেই তো মুজিবনগর সরকার প্রতিষ্ঠিত হয়েছিল।
আপনার ভারতে, কলকাতায়। এবং আপনারা জানেন যে মুজিবনগর সরকার যখন আপনার শপথ নেয় অম্রকাননে এপ্রিল মাসের সতেরো তারিখ, মুজিবনগর যে জায়গাটার নাম, তো সেইখান থেকেই তো আপনার পরবর্তীতে এই যুদ্ধটা আমাদেরও মনের বল এসে গেল যে আমাদের একটা অস্থায়ী সরকার গঠন হয়েছে, তারা চেষ্টা করছে এবং আমাদের উপর নির্দেশনাও ছিল। আমরা সেইভাবে, যেমন আমি আপনাকে বললাম যে বঙ্গবন্ধুর নির্দেশ যখন পেয়ে গেলাম আর আমাদের উপর আক্রমণ হয়ে গেল, তখন আমরাও আপনার কারফিউ ভেঙে ওই যে দিনাজপুরে ছাব সাতাইশে মার্চে আমরা আপনার কারফিউ ভেঙে দিলাম শুক্রবার বৈকাল চারটার সময় প্রতিরোধ শুরু করে দিলাম, প্রতিরোধ যুদ্ধ। এবং সেই যুদ্ধে অংশগ্রহণ করলাম কি, বাবা নামাজ পড়তে গেছে শুক্রবার, আমি বাড়িতে গিয়ে দেখলাম যে বন্দুকটা বিছানার নিচে আছে। আমাকে সংবাদ দেওয়া হলো বিডিআরের পক্ষ থেকে, তৎকালীন ইপিআরের পক্ষ থেকে, যে আজকে কারফিউ ভাঙতে হবে বৈকাল চারটার সময়, কারণ আমাদের গতকাল অস্ত্রগুলো নিয়ে নিছে, যদি তোমরা কারফিউ ভাঙো সেই অজুহাতে আমার কাছে যেহেতু চাবি আছে, একরামুল হক নামে একজন কোয়ার্টার মাস্টার ছিলেন দ্বিতীয়, সে আমাকে বললো যে তুমি যাই আওয়ামী লীগের লিডার আব্দুল তোয়াব তাকে সংবাদ দাও। এবং তৎকালীন আমাদের নেতা ছিলেন আওয়ামী লীগের এমএনএ অধ্যাপক ইউসুফ আলী শাহ, আর এমপি ছিলেন এমপি ছিলেন আপনার এম এ রহিম সাহেব, ওনারা খুব বড় সংগঠক, যেমন রহিম সাহেব জোনাল অ্যাডমিনিস্ট্রেটর ছিলেন পরবর্তীতে। তো আমি আব্দুল তোয়াবের মারফত ওনাকে সংবাদ দেওয়ার চেষ্টা করলাম। তোয়াব সাহেব বললেন যে হ্যাঁ, আমি ওনাকে সংবাদটা পৌঁছাচ্ছি, তোমরা চারটে এক মিনিটে তোমার যে এলাকা প্লাট সেখানে আগুন দিয়ে দিবা পাটের গোডাউনে। তা আগুন দিয়ে দিলাম, কারফিউ ভাঙিয়ে ফেলাইলাম, বন্দুক বন্দুকের গুলি আকাশে ছুড়ে দিয়ে কারফিউ ভেঙে এই তখন সামনের দিকে ওই বিডিআররাও আপনার ইপিআররা অস্ত্র পেয়ে গেল, তারাও আপনার অস্ত্র প্রথমে আগে বাঙালিদের দিকেই ঘুরাই দিয়ে পরবর্তীতে ব্যারেলটা ওই খান সেনারা ছিল সার্কিট হাউসে ওইদিকে ঘুরাই দিল, আর নিউ টাউনে অবাঙালিরা ছিল ওইদিকেও ফায়ার শুরু করলো। এই পরের দিন আমরা আপনার মুক্ত হয়ে গেলাম দিনাজপুর। খান সেনারা ভাগে গেল যখন বুঝলো যে এরা আক্রমণ করে ফেলছে, এবং আমরাও যোগ দিলাম। আমাদেরকে পুলিশ লাইন থেকে অস্ত্র দিয়ে দিল, আমরা কোতখানা ভাঙিয়ে ফেললাম। পুলিশটাই সহযোগিতা করলো, বাঙালি পুলিশরা, যে এইখানে অস্ত্র আছে এটা অস্ত্রঘাটটা ভাঙিয়ে ফেললাম, আমরা ভাঙিয়ে ফেললাম। থানায় যায় অস্ত্র লুট করে ফেললাম, থানায় বাঙালি আপনার পুলিশ ছিল, বলে দিল যে ভেঙে ফেলেন। এইরকম যেখানে পাকিস্তানের পতাকা ছিল সেখানে পাকিস্তানের পতাকা নামায় দিয়ে পুড়াই দিয়ে দিলাম। তো এইরকম আমরা আন্দোলন শুরু করে দিলাম।
আচ্ছা, এই এই মুক্তিযুদ্ধকালীন সময়টাতে আসলে আপনি কোন কোন এলাকাতে বা কোন সেক্টরে আসলে যুদ্ধ করেছেন?
যে চোদ্দ দিন মুক্ত থাকলো সেই চোদ্দ দিন আমরা আপনার আমাদের দিনাজপুরের নেতৃত্ব দিয়েছিলেন আপনার ইপিআরের সুবেদার মেজর রোব, সুবেদার মেজর রোম, তার নামে দেখবেন এখানে একটা সড়ক আছে পিলখানা ওখানে। তো ওই সুবেদার মেজর রোবের নেতৃত্বে আমরা আপনার ওই চোদ্দো দিন মুক্ত রাখলাম। পরবর্তীতে যখন খান সেনারা আবার সংগঠিত হয়ে দিনাজপুর দখল করতে আসলো, তখন আমরা আস্তে আস্তে করে দিনাজপুরের তিন দিকে আপনার ভারত, তো সেইখানে আমরা সীমান্ত অতিক্রম করে ভারতে আশ্রয় নিলাম। এবং আপনারা জানেন যে বাংলাদেশের প্রায় এক কোটি শরণার্থী bangladesh থেকে ভারতে আশ্রয় নিয়েছিলেন এবং তৎকালীন ইন্দিরা গান্ধী সরকার সেই এক কোটি শরণার্থীকে খাবারের ব্যবস্থা করছিলেন। আর আমরা যুবকরা, আমাদেরকে নির্দেশ দিল আমাদের লিডাররা যে যুবকরা তোমরা তোমাদের পরিবারকে আত্মীয় স্বজনের বাজায় রেখে এসে তোমরা যুবকরা এক জায়গায় সংগঠিত হও। তা আমি যেহেতু আপনার ওই যেদিন যে চোদ্দো দিন মুক্ত ছিল, সেই চোদ্দো দিন আমি যেহেতু আপনার স্কুলে দিনাজপুর জেলা স্কুলের ছাত্র থাকাকালীন অবস্থায় জুনিয়র ক্যাডেটের সদস্য ছিলাম এবং পরবর্তীতে আমি যখন দিনাজপুর সরকারি কলেজের ছাত্র ছিলাম তখন আমি পাকিস্তান ক্যাডেট কোরের সদস্য ছিলাম। তো যার ফলে আমার কিন্তু আপনার ট্রেনিং ছিলই যে কীভাবে আপনার যুদ্ধ করতে হয়, কীভাবে থ্রি not three rifle চালাইতে হয়। যেমন এই যে bangladesh ক্যাডেট কোর আছে এখন প্রত্যেকটা ইউনিভার্সিটিতে আপনাদের বাহিনী আছে, ওরকম বাহিনীর সদস্য আমি কিন্তু ছিলামই। তো আমাদের সত্তর সালে একটা ক্যাম্প হয়েছিল পঞ্চগড়ে। সেই পঞ্চগড় ক্যাম্পে আমাদের আপনার ওখানে যে সুবেদার মেজর বেঙ্গল রেজিমেন্টের অবসরপ্রাপ্ত, উনি ট্রেনিং দিতে এসেছিলেন। উনি ওই ক্যাম্পটা পরিচালনা করে ওখানে আমাদেরকে যুদ্ধ যুদ্ধ খেলা খুব ভালো মতো শিখাই দিলেন এবং আমাদেরকে বলেই দিলেন যে আগামীতে একটা সুযোগ আসতে পারে, হয়তো দেখা যাবে যে আমরা নির্বাচন করে জিতে যেয়েও ক্ষমতাটা নাও পাইতে পারি, তাহলে আমাদেরকে এই তোমাদের এই ট্রেনিংটা কাজে লেগে যেতে পারে। এই জন্য খুব মন দিয়ে আমরা ওইটা শিক্ষা গ্রহণ করছিলাম আমি ব্যক্তিগতভাবে। তো যারই ধারাবাহিকতায় আমি পরবর্তীতে ওই কিছু ছেলে সংগ্রহ করলাম এবং ওই যে চোদ্দো দিন যে মুক্ত থাকলো আমরা মাইকিং করলাম দিনাজপুরে, করে এই ট্রেনিংয়ের ব্যবস্থা করলাম স্টেডিয়ামে এবং এবং তৎকালীন যে আওয়ামী লীগের লিডাররা ছিলেন তাদের নির্দেশে। এবং আমার উপর দায়িত্ব পড়লো যে তুমি ডেমি রাইফেল, কাঠের বন্দুক জোগাড় করো, কারণ ট্রেনিং দিতে কাঠের বন্দুক দরকার হয়। তো তখন আমি জেলা স্কুলে গিয়ে বললাম, তো জেলা স্কুলের স্যার আমাকে অনুরোধ করলো যে আমরা সরকারি কর্মকর্তা কর্মচারী, আমরা দিলে আমাদের চাকরি চলে যাবে বাবা, তুমি একটু পাশে বাংলা স্কুল আছে পৌরসভা কর্তৃক পরিচালিত, সেইখানে তুমি ওখান থেকে নাও। তো ওখানে খতিব স্যার বলে এক স্যার ছিলেন, ড্রিল স্যার, উনি আমাকে দরখাস্তের উপরে দুইশো রাইফেল দিয়ে দিলেন। আমি সেই রাইফেলগুলো নিয়ে এই মুক্তিযোদ্ধাদের জর্জ অ্যান্ড দাস অবসরপ্রাপ্ত ইপিআরের এবং তার ভাই লুইস এবং আনসার এক্সিকিউটিভ ছিলেন দিনাজপুরে, এখন যে আপনার সেনাবাহিনীর প্রধান আছেন তার বাবা, এবং আনিসুল হক যে আপনার মেয়র হয়েছেন, উত্তর সিটি কর্পোরেশন, dhaka সিটি কর্পোরেশনে, তারই বাবা আনসার প্রেসিডেন্ট ছিলেন। উনিও আমাদেরকে বললেন যে তোমাদেরকে এখন ট্রেনিংটা নিতে হবে এবং খুব ভালো মতো ট্রেনিং নিতে হবে, এইটা উনি দিচ্ছিলেন। পরবর্তীতে তো আমরা বর্ডার পাস করে চলে গেলাম। ওখানে গিয়ে ওই যুবকরা এক জায়গায় হইলাম, আর ওই জজ ভাইকে পাইলাম, উনি একত্রিত করে এই সাময়িকভাবে কিভাবে যুদ্ধ করতে হবে, কীভাবে আর এগুলো উনি আমাদেরকে ট্রেনিং দিচ্ছিল। এরই মধ্যে bangladesh সরকার হয়ে গেল। পরবর্তীতে ভারত সরকার আমাদের ট্রেনিংয়ের ব্যবস্থা করলেন এবং যুব অভ্যর্থনা শিবির করা হলো প্রথমে bangladesh সরকারের নির্দেশে। এবং আমাদের ইতিমধ্যে আমাদের যারা বিডিআর ইপিআর সদস্য ছিলেন, তারপর মুজাহিদ ছিলেন, আনসার ছিলেন, তারপরে আপনার পুলিশ বাহিনীর সদস্য ছিলেন, আর্মির তাদের সদস্য ছিলেন, তারাও ভারতবর্ষে গিয়ে কিছু ক্যাম্প তৈরি করলেন। যেমন এবং সেক্টর ভাগ হলো, এগারোটা সেক্টর ভাগ হলো, এগারোটা সেক্টর কমান্ডার হলো, এবং আমাদের আমাদের সেক্টরটার নাম হলো সেভেন সেক্টর। এখানে কর্নেল নুরুজ্জামান সাহেব আমাদের সেক্টর কমান্ডার হলেন, এবং এর আবার সাব সেক্টর হলো। সাব সেক্টরটা হলো কোথায়? সাব সেক্টরটা হলো আপনার হামজাপুর অপারেশন ক্যাম্প, সাব সেক্টরের অধীনে হলো ঠিক বর্ডারের ধারে, গঙ্গারামপুরে যে আমাদের ক্যাম্প, সেখান থেকে বর্ডার উত্তর দিকে বর্ডারের ধারে কয়েক কিলো দূরে ওখানে এই হামজাপুর অপারেশন ক্যাম্প তৈরি হলো। এই ক্যাম্পের আন্ডারে পরে আমি সম্মুখ যুদ্ধে অংশগ্রহণ করি। আর এই যে এখানে আমরা যে যুব শিবিরটা করলাম, এই শিবির থেকে যেহেতু আমার ট্রেনিং ছিল, আমরা আমাদের কাছে দু চারটা রাইফেল ছিল, সেই রাইফেলগুলো দিয়ে প্রাথমিক ট্রেনিংটা শুরু করে দিলাম। এবং আমাদের প্রথম ব্যাচ আমাদের ক্যাম্প থেকে চোদ্দো জনের শিলিগুড়িতে গেল। এবং শিলিগুড়িতে পানিঘাটায় আপনার যে ট্রেনিংটা দেওয়া হইতো, সেখানে ইন্ডিয়ান আর্মিরা ট্রেনিংটা দিত, এক মাসের ট্রেনিং, পরবর্তীতে পনেরো দিনের ট্রেনিং হয়ে যায়। সেটাতে প্রাথমিক যুদ্ধটা শিখাই দিত, কীভাবে হাতিয়ার চালাইতে হবে, থ্রি not three নিয়ে কীভাবে যুদ্ধ করতে হবে, তারপরে আপনার স্ট্যান্ড গান কীভাবে চালাইতে হবে, ব্যানট কীভাবে চার্জ করতে হবে, তারপর টুইন্স মোটর কীভাবে নিক্ষেপ করতে হবে, গ্রেনেড কীভাবে থ্রো করতে হবে, এগুলো দেখাই দিত। এইগুলো ট্রেনিং নিয়ে এক একটা গ্রুপ ওখান থেকে ভাগ করে দেওয়া হলো, এগারো জন এগারো জন করে, এবং একজন লিডার। ওরা আপনার যে ক্যাম্প থেকে ট্রেনিং নিচ্ছে সেই ক্যাম্পে আসবে, সেই ক্যাম্পে আসার পরে তাদেরকে ভিতরে চলে যাইতে হবে এবং এদেরকে প্রথমে এনে ওই সেক্টর কমান্ডারদের তরঙ্গপুরে মনে করেন একত্রিত করলো এক একটা গ্রুপ, এসে ওখানে ভাগ হয়ে যেত, ওখানে ট্রুপস লিডার হয়ে যেত গেরিলা যুদ্ধের জন্য, এফ এফ বলা হতো এদেরকে, ফ্রন্ট ফাইটার। এরা হচ্ছে গেরিলা যুদ্ধ করবে, এফ এফ। এরা ভিতরে গেরিলা যুদ্ধের জন্য ঢুকে গেল, প্রবেশ করলো সারা bangladesh এ। আর সম্মুখ যুদ্ধে যারা অংশগ্রহণ করলো তাদেরকে বলা হয় মুক্তি ফৌজ, তারা হলো নিয়মিত বাহিনী।
আমি যে আগেই উল্লেখ করছি যে পুলিশ, আনসার, বিডিআর আর ইপিআর যেটাকে বলেন, তারপরে আপনার পুলিশ বাহিনী, আর্মির অবসরপ্রাপ্ত সদস্য, তারা সবাই মিলে এই নিয়মিত বাহিনীতে যোগদান করলেন। এবং আমাদের ক্যাম্পে অগস্ট মাসের পরে যে হারে আলোড়ন সৃষ্টি হলো সারা bangladesh থেকে, যেভাবে বর্ডার ক্রস করে যুবক ভাইয়েরা আমাদের ইন্ডিয়াতে আশ্রয় নিচ্ছিল, কারণ এখানে bangladesh এ এমন একটা পরিস্থিতি সৃষ্টি হলো যে আপনার যুবক ছেলেদের এখানে থাকা দুষ্কর হয়ে গেল, এদেরকে দেখলেই মারে ফেলাচ্ছিল এবং মা বোনের উপর ইজ্জত লুণ্ঠন করছিল, যুবকদের মেরে দিচ্ছিল, যার ফলে শহীদ তিরিশ লক্ষ শহীদ মৃত্যুবরণ করছে। এই যে মুক্তিযোদ্ধারা এসে যে শেল্টার নিচ্ছিল গ্রামগঞ্জে, মনে করেন অনেক আওয়ামী লীগের লিডার ছিলেন, তারা হয়তো বর্ডারের ধারে বাড়ি, আপনার ইন্ডিয়া যায়নি, ওগুলো বাড়িতে এসে আমরা শেল্টার নেওয়া শুরু করলো ওই গেরিলা যোদ্ধারা। পরবর্তীতে ওরাই।